গতকাল শুক্রবার আমার ছিল বার্থডে। তো নিজের বার্থডে বলে সুন্দর করে একটা কেক বানালাম, মধ্যে মানতরি মিশিয়ে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু কেকটাই কাটা হলো না। তো কী কারণে চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো দিনটা ছিল শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম কি নাস্তা বানাবো। তো কালকে রাত্রে অনেকগুলো দুধ রয়ে গেছিলো, মানে কেউ রাতে দুধ খায়নি, রেগুলার দুধ নেওয়া হয় বাসায়, সেটা দিয়ে সেমাই রান্না করছিলাম। ঠিক সেই সময় আমার মেয়ে আমাকে বার্থডে উইশ করলো। আমার মনেই ছিল না যে আজকে আমার বার্থডে। তো আমি ওইদিকে ভাতও রান্না করে ফেলছি, তো কী করব। তো ওদিকে মেয়ে বলতেছে কেক বানাতে হবে, তো রান্না বান্না ফেলে রেখে শুধু ভাতটাই রান্না করছি। তো আমি চলে আসছি কেক বানানোর জন্য। তো আগে থেকেই মনে মনে আমার একটা ইচ্ছে ছিল যে আমি যখন মানে কখনো কেক বানাই তো আমি এইরকম একটা কেক বানাবো, যেটা আমি মনে মনে ভেবে রাখছিলাম। তো সেটারই বানানোর চেষ্টা করতেছি। ওদিকে রান্না বান্না করতে হবে, শুধু তো ভাত রান্না করছি, মানে হঠাৎ করে মানে আমারও মনে ছিল না যে আমার আজকে বার্থডে। শুধু মেয়ে আমাকে বার্থডে উইশ করলো, সেই কারণে আমার মনে হলো যে না সত্যি তো আজকে আমার বার্থডে। তো ওই যে মেয়েদের আবদারে সুন্দর করে আমি কেক ডেকোরেশন করতেছি, কেক বানাচ্ছি, যে মনে একটা অন্যরকম ই হচ্ছে, খুশি খুশি লাগতেছে যে আজ আমার বার্থডে। ছোটোবেলায় যেরকমটা লাগতো, এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তো এখন তো ওইভাবে করি না। তো এখন নিজে বানাতে পারি, সেই জন্য নিজের মন মতো করে কেকটা বানানোর চেষ্টা করতেছি যে ওরকম করে কেকটা বানাবো। কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এত হাসি খুশিভাবে সকাল থেকে মানে দশ এগারোটার দিকে আমার যখন মনে করে উইশ করলো বার্থডে, ঠিক তখন থেকে মনে খুব একটা আনন্দ ভাব হচ্ছিলো যে আজকে আমার বার্থডে, তো দিনটা আমার খুব ভালোই যাবে। কিন্তু এত সুন্দর করে কেক বানালাম। এই যে দেখো এখানে রান্নাবান্না কী করবো, রান্নাবান্না বলতে যে কেক বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম ঘরে কিছু হালকা পাতলা রান্না করে নেই। তো এই যে এখানে সাদা পোলাও রান্না করতেছি, যেহেতু আমার ফ্যামিলিতে লোক সংখ্যা খুবই কম, আমরা মা মেয়ে দুজনে আছি। তো এই যে এখানে অল্প করে পোলাও রান্না করতেছি, সাদা পোলাওটাই পছন্দ করে মেয়েরা, তো সেই কারণে সাদা পোলাওটা রান্না করতেছি। আর ওইদিকে গ্যাসে আমি ব্রয়লার মুরগি ছিল বাসায়, তো ব্রয়লার মুরগিগুলোকে একটু বড় বড় পিস করে রোস্টের মতো রান্না করতেছি। সাদা পোলাও দিয়ে রোস্ট খেতে আবার পছন্দ করে। তো এই যে এদিকে যে দেখো আমি রোস্ট রান্নাটা বসায় দিছি। তো কোনো রেসিপি টেসিপি আমি আজকে দিতে পারবো না, শুধু তোমাদের সাথে রান্না বান্না এটুকু একটু শেয়ার করলাম। তো এই যে দেখো কত খুশি খুশি মন নিয়ে রান্না বান্না করতেছি, সবই করতেছি, কিন্তু দিন শেষে যে আমার সাথে এমনটা হবে আমি ভাবতেই পারিনি। তো পরে তোমাদের সাথে শেয়ার করব, তো জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো এদিকে যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে সাদা পোলাও, আর আমি সাদা পোলাও রান্নাগুলো সবসময় উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। আর এদিকে তোমাদের দেখা এই যে আমার রোস্ট রান্নাটাও হয়ে গেছে, তো রান্না মোটামুটি কমপ্লিট। তো এখন শুধু গোসল করব, নামাজ পড়বো। শুক্রবার জুমার দিন এমনি তো সবসময় নামাজ পড়া হয়, আর শুক্রবারে তো অবশ্যই পড়বই। সকালবেলা উঠে কিন্তু কোরআন শরীফ পড়া হয়েছে, নামাজ পড়া হয়েছে, সবই হয়েছে, সবই ঠিকঠাকই ছিল। তো এই যে দেখো গোসল টোসল করে এসে খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর যখন বিকেলে আমি মানে কেকটা বানাইছি, কেকটা কাটতে যাবো, ঠিক এই মুহূর্তে আমার সব হাসি খুশি সব কিছু একদম নষ্ট করে দিল। আমি ভাবতেই পারিনি যে আমার হাজব্যান্ড মানে আমার সাথে এমন একটা ব্যবহার করবে। আমার এই খুশির দিনে আমাকে এত প্রচুর পরিমাণে বকাঝকা করছে যে আমার কেক কাটার মন মানসিকতাটা আমার নষ্ট করে দিচ্ছে। মনে হচ্ছে আমার জন্মটাই ভুল হয়েছে, এমন দিনে কেন আমার জন্ম হলো। তো এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করি কেকটা কি সুন্দর করে বানিয়েছিলাম নিজের মনের মাধুরী মিশিয়ে নিজের ইচ্ছে মতো, কিন্তু কেকটাই কাটা হলো না। তো তোমাদের জানি না কেমন লাগলো আমার ভিডিওটা, আমার কথাগুলো শুনে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।